রাধে রাধে বন্ধুরা, Blogger with tanuর পরিবারের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। বছরের প্রথম পূর্ণিমাতে করুন এই তিনটি সহজ কাজ, দেবী লক্ষ্মীর কৃপায় হবেন ধনবান। বছরের প্রথম পূর্ণিমা পৌষ পূর্ণিমার দিনে শুভ কাকতালীয় সংযোগ ঘটতে চলেছে। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক এই দিনে দেবী লক্ষ্মীকে খুশি করতে কি করা উচিত। হিন্দু ধর্মে পূর্ণিমা এবং অমাবস্যাকে ধর্মীয় কর্মকাণ্ডের জন্য খুব বিশেষ হিসেবে বিবেচনা করা হয়। সাধারণত এই দিনে পবিত্র নদীতে স্নানের প্রথা রয়েছে। বিশ্বাস করা হয় পৌষ পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান করলে পাপ ধুয়ে যায়। এছাড়াও এই দিন সূর্য ও চন্দ্র উভয়ের পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়। এর সাথে সাথে জীবনে আসা সমস্ত বাধা থেকে মুক্তি পাওয়া যায়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক এই বছরের প্রথম পৌষ পূর্ণিমা কখন এবং কোন তিনটি সহজ উপায়ে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যাবে। ক্যালেন্ডার অনুসারে এবছরের প্রথম পৌষ পূর্ণিমা তেরোই জানুয়ারি সোমবার পড়েছে। পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই জানুয়ারি ভোর পাঁচটা তিন মিনিট থেকে, যেখানে এই তিথিটি চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার সকাল তিনটে ছাপ্পান্ন মিনিটে শেষ হবে। এছাড়া পূর্ণিমা তিথিতে চন্দ্রোদয়ের শুভ সময় হবে বিকেল পাঁচটা পাঁচ মিনিটে। পৌষ পূর্ণিমার দিন একটি শুভ সময়ে সকালে স্নান করার আগে একটি সংকল্প নিন। এরপর প্রথমে মাথায় গঙ্গা জল দিয়ে প্রণাম করুন। এরপর স্নান শুরু করুন। স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এটি করার পরে পশমি কাপড়, তিল, গুড়, চালের আটা ইত্যাদি অভাবীদের মধ্যে দান করে দিন। পৌরাণিক মতে বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর অবতার হয়েছিলেন। এই কারণেই এই দিনটি দেবী লক্ষ্মীর কাছে খুব প্রিয় একটি দিন। এই দিনে দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য গৃহীত ব্যবস্থা ফলপ্রসূ প্রমাণিত হয়। পৌষ পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর আরাধনা করুন এবং তাকে ক্ষীর নিবেদন করুন। এটি করার পরে সেই প্রসাদটি ছোট মেয়েদের খাওয়ান। কথিত আছে যে এটি করলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। পৌষ মাসের পূর্ণিমা তিথিতে মাঝরাতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী স্তোত্র পাঠ করুন। বলা হয়ে থাকে যে এটি করলে অর্থনৈতিক উন্নতি হয়।
পৌষ পূর্ণিমার দিন অসুস্থ গাছে জল এবং মিষ্টি নিবেদন করুন। কথিত আছে পৌষ পূর্ণিমার দিনে এটি করলে বাস্তু দোষ দূর হয় এবং পারিবারিক অশান্তি থেকে মুক্তি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ পর্বটি এখানেই শেষ করছি। নমস্কার সবাইকে।